जा रहा है तो ऐसा लगता है कुछ मिसिंग हो रहा है।
আসছে বছর। গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আর পোর্ট ব্লেয়ার থেকে শুরু করছি আজকের মর্নিং। আজকে হচ্ছে তেইশ তারিখ, আজকে কিন্তু আমাদের লাস্ট ডে, আমরা চলে যাব। আমরা দেখো মোটামুটি সবাই রেডি হয়েই চলে এসেছি ব্রেকফাস্ট করতে, একদম ডাইনিং টেবিলে। এটা হচ্ছে পোর্ট ব্লেয়ার থেকে লাস্ট আমাদের ব্রেকফাস্ট। আজকে আমরা কিন্তু চলে যাচ্ছি কলকাতা। তো আমাদের ফ্লাইট আছে একটু পরে, তো আমরা ব্রেকফাস্টটা করে নিচ্ছি, আমাদের গাড়ি আসবে, আমরা চলে যাব। আমি আর আমার হাজব্যান্ড এসছি, মেয়ে আসেনি, ওটা নিয়ে যাবো। ত্রিপর্ণারাও এখনও আসেনি, ওরা আসবে আস্তে ধীরে, সবাই খেয়ে দে তারপর আমরা যাব। সারাদিন তোমরা আমার সাথেই থাকো আর দেখতে থাকো আজকে আমি কোথায় যাচ্ছি, মানে বাড়ি কিভাবে যাচ্ছি, কী করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
আজ ব্রেকফাস্টে আছে আলুর পরোটা। এই আলুর পরোটা কিন্তু আমি রিকোয়েস্ট করেছিলাম বানাতে। আর তার সাথে আছে টক দই, আর আছে চিড়ের পোলাও, এটা কিন্তু ওদের স্পেশালিটি। আর তার সাথে ব্রেড আর ফ্রুট জ্যাম। এখানে যে যার ব্রেকফাস্ট নিজে হাতেই নিয়ে নেয়, আমিও নিয়ে নিয়েছি। টক দই বেশি খেতে পারি না বলে খুব সামান্যই কিন্তু নিয়েছি। এর মধ্যে কিন্তু ত্রিপর্ণারাও চলে এসছে। আর স্পেশাল চা এখানকার, সেই চা কিন্তু আমি খাচ্ছি। আমি কিন্তু বাড়িতে চা খাই না, তোমরা সবাই জানো, কিন্তু এত ভালো চাটা বানায় যে তার লোভ কিন্তু আমি সামলাতে পারিনি।
आप लोगों को कैसा लगा? हमें
बहुत अच्छा लगा आप लोगों के साथ। आप लोग पाँच दिन ऐसा लगा कि एक फैमिली, मतलब हम लोग साथ है। अभी आप लोग जा रहा है तो ऐसा लगता है कुछ मिसिंग हो रहा है। वो रहता है ना, हमारे घर पर रिश्तेदार आते हैं तो आने के बाद में वो पाँच दिन या चार दिन रुकते हैं, उसके बाद जब जाता है वो जो मिसिंग का वो जो होता है ना फील, वो हो रहा है अभी मुझे।
वो तो होता ही है। हाँ।
हमें भी ऐसा ही हो रहा है।
बहुत मिस करेंगे आपको। और आप लोग जाएंगे तो अपना रिलेटिव्स, फ्रेंड्स सबको हमारा रेफरेंस दीजिएगा जो भी लेने आएंगे।
हाँ हाँ हाँ, जरूर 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 हम लोग रेफरेंस करेंगे।
আমরা যতগুলো হোটেল ঘুমকে সবচেয়ে বেস্ট।
हाँ, आपसे ज़्यादा है ना उधर ताजमहल है, लेकिन ये छोटा महल ही अच्छा है सबसे।
तो है।
हाँ सच में है कि ना?
হ্যাঁ হ্যাঁ।
हाँ, आप लोगों को कैसे लगा? आपको कैसे लगा? अच्छा लगा? आपका स्माइल बहुत अच्छा है और हेयर स्टाइल तो बहुत बढ़िया, हमें बहुत पसंद आ रहा है। इसका चाय तो का कोई जवाब नहीं है। मैं आज देखा आज देखा चाय बनाने का, मैंने सोचा कोई दूसरा कोई बनाते हैं।
वही बोला, यही बनाता है ऐसे।
हाँ हाँ हाँ, सच में अच्छा।
ऐसे ऐसे।
तो good bye.
Thank you ma'am, आप सबको हैप्पी जर्नी,
Good bye.
यस,
जाके याद करिए, टच में रहिए।
हाँ हाँ हाँ, एकदम एकदम सही। ठीक है, चलो सब बाय बाय
बाय।
Bye bye.
Bye bye.
এ কদিন আমরা যে সব রিসোর্টে ছিলাম তার মধ্যে সবচাইতে ভালো রিসোর্টের যে বিহেভিয়ার এটাই ছিল। এরা এত ভালো নিজেদের মতন করে আমাদের সাথে বিহেভিয়ার করেছে যে এত ভদ্রতা বজায় রেখেছে, এত আপ্যায়ন করেছে, কোনো রকম যাতে আমাদের ত্রুটি না হয় সেদিকে কিন্তু সম্পূর্ণ ধ্যান দিয়েছিল। আমরা চলে আসলাম এয়ারপোর্টে। এই এয়ারপোর্টটার নাম কিন্তু বীর সাভারকার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমাদের ওখানে এয়ারপোর্টের নাম যেরকম নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্ট, সেরকম এখানে কিন্তু এই নামটাই। এখানকার এয়ারপোর্ট কিন্তু খুবই ছোট এবং এখানে কোনো রকমভাবে কিন্তু ক্যামেরা করতে দেয় না, কোনো ভিডিও ফটো কিচ্ছু তুলতে দেয় না। আমাদের কলকাতার এয়ারপোর্টে কিন্তু সমস্ত কিছুই করতে দেয়। দেখো ভেতরটা কত সুন্দর, খুব ছোট্ট একটা এয়ারপোর্ট কিন্তু, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আমাদের এখানকার এয়ারপোর্টের থেকে এইখানকার এয়ারপোর্টটা বেশি সুন্দর দেখতে, মানে ভেতরের যে অ্যাটমসফিয়ারটা সেটা। এখানে তো একদম ভিডিও বা ফটো শ্যুট করতে দেয় না, আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে ভিডিও নিচ্ছিলাম, কারণ ভেতরটা এত সুন্দর তোমাদের সাথে শেয়ার না করতে পারলে আমার নিজের কাছেই ভীষণ খারাপ লাগতো। দেখো আমাদের লাগেজ কিন্তু এখানে চেকিং চলছে। আমাদের এই লাগেজগুলোকে কিন্তু মানে দুবার করে চেকিং করতে হয়েছিল, কারণ পাওয়ার ব্যাংক ছিল এই বড় লাগেজটার ভেতরে, সে কারণে ওখানে কিন্তু বারবার মানে দিচ্ছিল সিগন্যাল যে কিছু একটা জিনিস আছে, তো আবার চেকিং হবে, সেটা করতে হলো। এবং কি আমার যখন মানে সাইড স্লিং ব্যাগটা ছিল সেটাকেও কিন্তু দুবার করে করতে হয়েছিল, কারণ ওর মধ্যে আমি চার্জার রেখে দিয়েছিলাম। তো বন্ধুরা তোমরা কিন্তু এই ধরনের ভুল করবে না। আমাকে বারবারই বলছিল চেক করার জন্য, কিন্তু আমার মনে ছিল না, আমি রেখে দিয়েছিলাম ওই স্লিং ব্যাগের ভেতরেই। তো সেটাকেও কিন্তু আবার এখানে চেকিং হয়েছে এবং খুব বেশিভাবে কিন্তু চেকিং হয় আমাদের কলকাতা চেকিংয়ের থেকেও, মানে খুঁটিয়ে খুঁটিয়ে একদম চেক করছে এখানে। যাওয়ার সময় কিন্তু আমাদের কলকাতা এয়ারপোর্টে এত মানে সূক্ষ্মভাবে কিন্তু চেকিং করেনি। আমরা প্রায় এক ঘন্টা বসে থাকার পর কিন্তু আমাদের টাইম হয়েছে এয়ারের, আর মনীষারা আগে আগেই চলে গিয়েছে, আমরা পরে আসছি। দেখো ভেতরটা কত সুন্দর বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমাদের কলকাতার এয়ারপোর্টের থেকে কিন্তু এখানকার এয়ারপোর্টের ভেতরটা এবং বাইরেটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা যখন তোমরা সামনে থেকে দেখবে তখনই কিন্তু তোমরা এটা ফিল করবে। আমার কিন্তু এটা একদম মনে হয়েছে। দেখো আমরা চলে আসলাম ভেতরে। এখানে আসার পরও যেন তো ভিডিও করতে দিচ্ছিল না, এদিকে সবাই কিন্তু ক্যামেরা করছে বসে বসে, কিন্তু আমি দাঁড়িয়ে যেহেতু করছিলাম আমাকে বারবারই বারণ করছিল। ওই লুকিয়ে চুরিয়েই কিন্তু আমি একটুখানি ভিডিও করেছি। অনেক পেছনে আমাদের আর ত্রিপর্ণাদের সিট, আর মনীষারা অনেক আগেই, তো ওরা আগে বসে গেছে, আমরা এখন এসে বসছি এখানে। বসার সময় একটু সমস্যা হয়েছিল, যাই হোক এখন কিন্তু চলে আসলো আমাদের লাঞ্চ। আজকে লাঞ্চে কিন্তু আমরা আর ফ্রুট জুস নিইনি, ফ্রুট জুসটা একদমই খেতে ভালো ছিল না আগের দিন, তো আজকে তিনজনাই কিন্তু আমরা কোল্ড ড্রিঙ্কস নিয়েছি। আর এই দেখো এটা হলো চিকেন স্যান্ডউইচ, ভীষণ টেস্টি আর ভীষণ সফট, কিন্তু আমি তো দুটো খেতে পারি না, তোর বাবাকে একটা দিয়ে দিয়েছি যাতে ওরা দুজনা যেন ভাগাভাগি করে খেয়ে নেয়। আন্দামান থেকে কলকাতা আসতে পুরোপুরি দু ঘন্টা কিন্তু লাগে না, লেখা থাকে দু ঘন্টা, ধরো এক ঘন্টা চল্লিশ কি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কিন্তু আমরা পৌঁছে গিয়েছি কলকাতা বিমানবন্দরে। তো আমরা কিন্তু এসেও গেছি, প্রচণ্ড ভিড় যেহেতু আমরা পেছনের দিকে আছি তো একটু ওয়েট করছি যে হালকা হলে নামবো। এই এয়ার হোস্টেস না খুব কিউট ছিল, আমি বললাম একটা ফটো তুলবো, বলছে না না না।
অন্যরা কিন্তু একদম স্ট্রিক্টলি বারণ করছিল যে ফটো তোলাই যাবে না বা ক্যামেরা করা যাবে না, এ কিন্তু বারণ করছিল না একদমই। আমাদের এখানে এয়ারপোর্টের দেখো ভেতরটা কেমন সুন্দর, কিন্তু বিশাল বড়, যার ধারে কাছেও কিন্তু আন্দামানের এয়ারপোর্ট নেই। আর আন্দামানের এয়ারপোর্ট কিন্তু এতটাই মানে কাছে পাবলিকের যে পুরো রাস্তা দিয়ে যদি ধরো তুমি সাইকেল নিয়েও যাও তারাও কিন্তু দেখতে পায়। আর আমাদের এখানে এয়ারপোর্ট কিন্তু সেভাবে দেখা যায় না, শুনেছি অনেক আগে নাকি দেখা যেত, কিন্তু এরিয়া এখন ঘিরে দিয়েছে, তো সেভাবে দেখা যায় না। দেখো আমরা কিন্তু প্রত্যেকেই এগিয়ে যাচ্ছি লাগেজগুলো নেবার জন্য। আমি তোমাদেরকে অনেকটাই বড় করে ভিডিও দেখাচ্ছি যে আমাদের এয়ারপোর্টের ভেতরটা কত বড়। আর এখানে ভিডিও করার জন্য যে কোনো রকম রেস্ট্রিকশন নেই। প্রথমে ঢোকার সময় একটু রেস্ট্রিকশন থাকে, কিন্তু পরে কোনো রকম রেস্ট্রিকশন থাকে না।
হাই ফ্রেন্ডস, গুড আফটারনুন। আমরা চলে এসেছি কিন্তু এখন কলকাতা এয়ারপোর্টে। আমাদের ব্যাগ কিন্তু এখনও আমরা কালেক্ট করতে পারিনি, কারণ এখনও দেয়নি। আর এখন বাজে ঘড়ির কাঁটাতে প্রায় পৌনে দুটো বাজে, কিন্তু দেড়টার মধ্যেই আমরা ইন করে গেছি। আধা ঘন্টা আগে কিন্তু আমাদের এয়ার এসে গেছে এখানে, কারণ ওখান থেকে এগারোটা বারোটা ছাড়ার কথা ছিল, সেখানে কিন্তু প্রায় সাড়ে এগারোটা কি এগারোটা পঁয়ত্রিশের দিকে এয়ার ছেড়ে দিয়েছে, মানে আধা ঘন্টা আগেই ছেড়ে দিয়েছে। তো আধা ঘন্টা আমরা আগে এখানেও পৌঁছে গেছি, কিন্তু লাগেজ এখনও কালেক্ট হয়নি। তো হয়ে যাবে এর মধ্যেই লাগেজ কালেক্ট, তারপরে কিন্তু আমরা বেরিয়ে যাব। আমাদের জন্য আগে থেকেই কিন্তু গাড়ি আমরা বুক করে রেখেছিলাম, তো সে গাড়ি আসবে কোথায়? কৃষ্ণনগর থেকে। যাই হোক, হয়তো এসেও গেছে, বাইরে ওয়েট করছে। এবার আমরা এখন লাগেজের জন্য ওয়েট করছি, আর লাগেজ নিয়ে তারপরে আমরা বেরিয়ে যাচ্ছি। তা তোমরা আমার সাথেই থাকো, পুরো জার্নিটা তোমার আমার সাথেই ছিল। আর একটু আছি, আমরা বাড়ি যাব, সেগুলো সবই তোমাদের সাথে আমি শেয়ার করবো। বলো কেমন লাগলো আন্দামান ট্যুর?
খুব ভালো, একদম পিসফুল।
জোরে বলো কেমন লাগলো? কেমন লাগলো বাবা?
খুব ভালো। প্রথমবার সবার সাথে ঘুরে এত মজা হয়েছে।
খুব ভালো। হ্যাঁ এদিকে এদিকে বলো।
হ্যাঁ, ফার্স্ট টাইম সবাই একসাথে ঘুরে এত মজা হয়েছে।
আমরা কিন্তু লাগেজ কালেক্ট করে নিচ্ছি। এই লাগেজ কালেক্ট করার জায়গাটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। ঘুরে ঘুরে চলে যায়। অনেকেই আবার দেখেছে নিজের চেনা জিনিসও কিন্তু চিনতে পারে না। ঘুরে যখন অনেকটা চলে যায় তখন মনে করে আরে আমার জিনিসটা তো চলে গিয়েছে। তো বেশ কিন্তু আমি এনজয় করি। আমরা তিন ফ্যামিলি কিন্তু লাগেজ কালেক্ট করে নিয়েছি। আর লাগেজ কালেক্ট করার পর দেখো এই স্পেসটাও বিশাল কিন্তু এরিয়া জুড়ে, ভীষণ কিন্তু ভালো লাগছে দেখতে, চকচক চকচক করে ভেতরটা। দেখো আমরা সবাই কিন্তু নিয়ে এসেছি, তবে আমি কিন্তু কোনো কাজ করিনি, আমি শুধু ক্যামেরা করছি আর তোমাদেরকে শুধু দেখাচ্ছি। এয়ারপোর্টের বাইরে বেরিয়ে চলে এসেছি আমরা। আমরা কিন্তু আমাদের গাড়ির জন্য অপেক্ষা করছি। আমাদের গাড়ি আসতে অল্প একটু কিন্তু লেট করেছিল। আমরা আসছি উইনগার গাড়িতে, কারণ একটাই গাড়ি নিয়েছি যাতে সবার জিনিসগুলো চলে আসে ওর মধ্যে। দুটো গাড়ি আলাদা আলাদা করে না নিয়ে একটা গাড়িতেই আমরা নজনাও চলে আসবো আর লাগেজ সব চলে আসবে। তো আর এসি গাড়ি কিন্তু অবশ্যই, কারণ এত গরমে এটাতে থাকা যেত না। জানো তো বন্ধুরা, যাবার দিন যদি এই গাড়ি একটা আমরা ঠিক করতাম তাহলে কিন্তু যাওয়ার সময় যে সমস্যাটা হয়েছিল ট্রেনের মধ্যে এবং ভিড়ে প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম, সেই কষ্ট প্রবলেমগুলো কিন্তু আমাদের হতো না। যাই হোক, খুব বড় ভুল হয়ে গেছিলো আমাদের, তো সেই ভুলটা কিন্তু আমরা এখন ফেরার সময় আর করিনি। দেখো আমরা সবাই সবার মতন জায়গা নিয়ে বসে গেছি। বেশ কিছুক্ষণ যাওয়ার পর কিন্তু একটা ধাবাতে আমরা পৌঁছে গেলাম, যে তখন তিনটে বেজে গেছে, খিদে পেয়ে গেছে, পেট তো আর মানছে না, কারণ বাঙালির ভাত পেট, আর আমি ভাত ছাড়া একদমই চলতে পারি না, বিশেষ করে দুপুরবেলা ভাত চাইই চাই। দেখো এই ধাবাটার কত লোক খাচ্ছে, আর বাঙালি এই ধাবা, আর বাঙালি এসছি দুপুরবেলা ভাত খাবো না, আমার তো এটা হতেই পারে না। তো আমি আর আমার হাজব্যান্ড কিন্তু ভাত খেতে চলে আসলাম। দেখো কত কিছু আছে, আলু ফুলকপি তরকারি, চাটনি, ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা, ট্যাংরা মাছের ঝাল, তার সাথে আরও কি ঝিঙে আলু পোস্ত দিয়ে সবজি, মানে এই সমস্ত কিছু মাত্র একশো আশি টাকায় আমি পেয়েছি। আমি তো খুশিতে পাগল হয়ে গেছি। আর এখানে দেখো এরা সবাই কিন্তু খেয়েছে চিকেন বিরিয়ানি, তার সাথে আমার মেয়েও কিন্তু খাচ্ছে বিরিয়ানি, আর আমি বাঙালি এসছে তো পেট ভরে খাবো মাছ ভাত।
আসছে বছর আসছে বছর
কি আনন্দ
আসছে বছর আবার হবে। আমরা আবার ঘুরতে যাব, আমরা অনেক আনন্দ করব। হ্যাঁ, এবার দাদা বছর আবার হবে, বলো স্বামী, বলবে না?
আমার স্বামীর চুল গেছে।
ও, তোমাকে তো আমি পাচ্ছি না ক্যামেরাতে।
আসছে বছর না, এই বছরেই।
এই বছরই আবার হবে? আচ্ছা ঠিক আছে।
এখন প্রায় কিন্তু পাঁচটা মতন বাজে, ঘড়ি অত দেখিনি, তবুও আন্দাজে বলছি আর কি। প্রথমে নামছে ত্রিপর্ণারা, ওদের বাড়ির সামনে দিয়েই কিন্তু গাড়ি আসছে, তো প্রথমে ওরাই নেমে পড়ছে ওদের বাড়ির গলির মুখে। ত্রিপর্ণারা কিন্তু একদমই চাইছিল না প্রথমে নামতে, কিন্তু গাড়ি যেহেতু ওদের বাড়ির সামনে দিয়ে এসছে সেজন্য ওদেরকে আগে নেমে পড়তে হলো। ভীষণভাবেই কিন্তু মিস করছিল, তাই বারবার কিন্তু যাওয়ার সময় আমাদের সঙ্গে দেখা করছিল আর আমাদেরকে যাওয়ার জন্য রিকোয়েস্ট করছিল ওদের বাড়িতে। তারপর আমরা চলে আসলাম আমাদের বাড়ির গলির সামনে, আমাদের পালা এবার, কারণ মাঝখানের বাড়ি হচ্ছে আমাদের। আগে মনীষরা নামলেও মাঝখানে আমরা নামবো, ত্রিপর্ণারা আগে নামলেও আমরা মাঝখানে নামবো। যাই হোক, এবার আমাদের পালা, তো লাগেজ নামানো হচ্ছে একদম মেন রাস্তার উপরেই। কিন্তু প্রায় দশ দিন পর বাড়ি ফিরছি, মনে হচ্ছে যেন এক বছর বাড়ি ছিলাম না। যাই হোক, বাড়ি ফেরার একটা আনন্দ, আর তার সাথে কিন্তু আন্দামানকে ভীষণভাবে মিস করছি। আন্দামানের ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য সব কিছুকে ভীষণভাবে কিন্তু আমাদের প্রত্যেককে টাচ করেছে। আর এই স্মৃতি নিয়ে আমরা অনেক দিন থাকবো, আর একে মনে মনে খুব মানে মিস করব।
বন্ধুরা, তোমরা যদি পারো তো একবার অবশ্যই আন্দামান থেকে ঘুরে এসো, তবে সময় সুযোগ হলে তবেই যেও। পৃথিবীতে যত সামুদ্রিক জায়গা আছে তার মধ্যে বেস্ট জায়গা কিন্তু হচ্ছে আন্দামান। তো I love Andaman, আন্দামানকে ভীষণভাবে মিস করব বন্ধুরা। তো আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।